আজকে ঢাকায় জামাতের নেতৃত্বে আটটি রাজনৈতিক দল বিক্ষোভ মিছিল করেছে এবং তাদের আটটা দাবি উপস্থাপন করেছে। আট দাবির মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন এবং নভেম্বরের মধ্যেই গণভোট দিতে হবে। এই সমাবেশ বা এই বিক্ষোভ মিছিলে কতজন লোক হয়েছিল? হাঙ্কে পিনাকিদা কিন্তু কইছে জামাতের ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে, মানে সামনে যে নির্বাচন হবে এই নির্বাচনে জামাত বিপুল ভোটে জয়ী হয়ে চাল চালাইয়া ক্ষমতায় এসে বসবে। পিনাকিদা হয়তো অতীতের ইতিহাস পিনাকিদার মনে নাই এবং জামাতের যে এখন সমাবেশে কি ধরনের লোক আসতেছে সেটা মনে হয় পিনাকিদা জানে না। উনিশশো একানব্বই সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে জামাত মাত্র আঠারোটা আসন পাইছিল এবং দুই হাজার ছিয়ানব্বই সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে জামাত আসন পাইছে মাত্র তিনটা। অর্থাৎ একানব্বই সালে যে আসন পাইছিল ছিয়ানব্বই সালে সেইটা আসে কমে তিনটায় দাঁড়াইছে। এখন দেখার পালা যে এই দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে জামাত আরো ওই তিনটা ধরে রাখতে পারে না তার চেয়ে কমে যায়। মানে যেভাবে পিনাকিদা কথা বলেন এতে মনে হয় যে জামাত ছাড়া সকল রাজনৈতিক দলের ভরাডুবি ঘটবে। তিনি বলেন বিএনপির আর ক্ষমতায় আসার সম্ভাবনা নেই, মানে আগে একটু সম্ভাবনা ছিল, সম্ভাবনা কম ছিল, আর এখন একদমই বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনা নাই। সম্ভাবনা আছে কিনা সেটা একটু দেখায় দেই। দাদা, আজকের যেই সমাবেশটা হলো আটটা রাজনৈতিক দল, আবারও বলতেছি জামাত এবং চরমোনাই সহ হাত পাখা চরমোনাই সহ আটটা রাজনৈতিক দল কিন্তু বিক্ষোভ সমাবেশ করছে ঢাকাতে। সেই ঢাকাতে কত লক্ষ লোক হয়েছে? আট দলের আট দল মিলে কি আট লাখ হয়েছে, চার লাখ হয়েছে, দুই লাখ হয়েছে, এক লাখ হয়েছে? না দাদা, তাও হয় নাই। আট দল মিলে সর্বোচ্চ যদি লোক হয়ে থাকে তাহলে দশ থেকে পনেরো হাজার লোক হয়েছে। এই লোকের সমর্থন নিয়ে এই দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন করে চেয়াল চেলায় ক্ষমতায় বসবে জামাত, এই চিন্তা ভাবনা বাদ দেন। এই আজকে জামাত এবং আট দলের মিলে যে পরিমাণ কর্মী নেতা সমর্থক এসে উপস্থিত হয়েছে, বিএনপির যে কোনো একটা অঙ্গ সংগঠন যদি ডাক দেয় এর কমসে কম দশ গুণ লোক আসে হাজির হয়, মানে কর্মী সমর্থক সহ সবাই মিলে আসে হাজির হয়। তাহলে বুঝতে পারছেন দাদা জামাতের পজিশন কোন জায়গায় গেছে। মানুষ কিন্তু বুঝতে শিখছে, চাইলেই জামাতকে ভোট দিয়ে ক্ষমতায় বসাবে না। আরেকটা স্বপ্ন আপনাদের ছিল যে বিএনপি যেহেতু নির্বাচনীয় প্রার্থী ঘোষণা করেছে, যারা নমিনেশন পায়নি তারা হয়তো রেগে ক্ষোভে তাদের যারা সমর্থক আছে সেগুলো নিয়ে দলে দলে জামাতে যোগ দিবে, সে আশা কিন্তু পূর্ণ হয় নাই দাদা। এখন পর্যন্ত যারা নমিনেশন বঞ্চিত হয়েছে তারা কেউ কিন্তু জামাতে যোগ দেয় নাই।
তাহলে আপনাদের যে আশা ছিল সেটাও একদম শেষ হয়ে গেছে। এইদিকে এনসিপি আবার বলছে যে এই বিএনপির যারা নমিনেশন পাইছে তাদের মধ্যে একটা অঘটন ঘটছে, তার সমাবেশে কে যেন গুলি করছে, গুলি কে করছে সেটা এখন প্রমাণ হয় নাই, কিন্তু এনসিপি কইছে যে এই বিএনপির নমিনেশন নিয়ে গুলি খেয়ে মরার চেয়ে এনসিপিতে এসে যোগ দেন। আসলে এনসিপির নিয়ে কথা বলার সময় আর নাই, কারণ প্রথম দিকে এনসিপির যে পরিমাণ জনপ্রিয়তা ছিল, আমরাও এনসিপিকে সাপোর্ট করতাম আর কি। এখন আর এনসিপিকে আমরা সাপোর্ট করি না, জনগণ যে তাদের পাশে নাই সেটা তারা হারে হারে টের পাইছে। তারা তিনশো আসনে তো নির্বাচন করা দূরের কথা, হয়তো পঞ্চাশটা আসনে প্রার্থী পাবে কিনা সেটারও মানে একটা জল্পনা কল্পনা আছে আর কি। যাই হোক, তারপরেও এনসিপি চেষ্টা করতেছে, করুক, চেষ্টা করা ভালো। আরো দুই চার বিশ বছর রাজনীতি করে ওই পাকিস্তানের ইমরান খানের মতো যদি ক্ষমতায় আসতে পারে, ভালো, আসুক, ঠিক আছে। কিন্তু ওই বিএনপির নেতাকর্মীদের ডাক দিয়ে লাভ হবে না, কারণ তারেক রহমান যেভাবে পরিচালনা করতেছে, যেভাবে বুঝাচ্ছে, ঠিক বিএনপির নেতাকর্মীরা এখন কিন্তু সেটা বোঝা শুরু করেছে। তাই ওই বঞ্চিত প্রার্থী, অবহেলাকৃত প্রার্থী, তাদেরকে টানার চিন্তা ভাবনা মাথা থেকে বাদ দেন। এখন জামাতের পরিস্থিতি এরকম কেন? এই যে জামাতের একটা সুযোগ হয়েছে কি, ইউনিভার্সিটিতে যে নির্বাচনগুলো হলো, ছাত্র ইউনিয়ন পরিষদ নির্বাচন, এই নির্বাচনে জামাতের প্যানেলগুলো কিন্তু জয়ী হয়েছে। আর এই জয়ী হওয়ার কারণ কিন্তু আপনারা জানেন, আওয়ামী লীগের সময় জামাতের এই শিবির সংগঠন যেটা মানে গোপন রাজনীতি করেছে বা গুপ্ত রাজনীতি করেছে, আওয়ামী লীগের ভিতরে ছিল, তারা একটা মোটামুটি এই ইউনিভার্সিটির মধ্যে কিন্তু প্যানেল তৈরি করতে পেরেছে যে আওয়ামী লীগের সমর্থক এবং তাদের সমর্থন, সেগুলো তারা ধরে রাখতে পারছে এবং বুঝাতে পেরেছে। আগে তো আমরা একই সাথে রাজনীতি করছি আওয়ামী লীগের হয়ে, আওয়ামী লীগের পক্ষে কথা বলছি, যেহেতু এখন আওয়ামী লীগ নাই সেহেতু এখন শিবিরের প্যানেলে তোমরা চলে আসো, আইসা আমাদেরকে ভোট দাও, তোমাদেরকে যা সাপোর্ট করার দায়িত্ব আমরা করব। এইসব কথাবার্তা বইলে কিছু ভোট পাইছে এবং এই শিবিরের প্যানেলগুলো জয়ী হয়েছে। তার মানে ভোটের যে ফারাক সেটা কিন্তু বৃহৎ ফারাক নয়, সেখানে কিন্তু বিএনপি বা ছাত্র দলের নেতাকর্মীরা রয়েছে, সমর্থকও কিন্তু রয়েছে। এখন এইটা দেখাই এই পিনাকিদা মনে করছে যে জামাত সারা বাংলাদেশেই একবার বিপুল ভোটে জয়ী হয়ে ক্ষমতায় আসবে। দাদা, আপনারা তাহলে আর একটা কথা বলি, সেটা হচ্ছে যদি আপনি মনে করেন যে জামাত বিপুল ভোটে মানে জয়ী হয়ে ক্ষমতায় বসবে, তাহলে এই যে পিআর নিয়ে কেন পেয়ার পেয়ার করতেছেন, পিআরটা বাদ দেন, এগুলো নিয়ে এত পেয়ার পেয়ার করার কথা না। যদিও জামাতে ইসলামের শীর্ষস্থানীয় নেতারা বলছে যে আমরা তো বলি নাই পিআর ছাড়া নির্বাচনে যাব না। জামাতে ইসলামের নেতারা মানে তাদের ওদের কথা শুনে বোঝা যায় যে আসলে পিআরটা জনগণের সামনে তাদের একটা ন্যারেটিভ তুলে ধরা যে আমরা মাঠে আছি, মানে একটা মিডিয়া খোরাকের প্রয়োজন আর কি, এই জন্য কথাটা তারা তুলছে। পিআর ছাড়াও তারা নির্বাচনে যাবে এবং জোট করার চিন্তা ভাবনা করছে। জোট করার চিন্তা ভাবনা করে এখন আর লাভ নেই। কেন লাভ নাই? এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এমন একটা কৌশল অবলম্বন করেছে যেই কৌশলে ছোট ছোট রাজনৈতিক দলগুলো ধরাশায়ী।
ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের এই উপদেষ্টা পরিষদে একটা খসড়া বাস্তবায়ন হয়েছে। সেই খসড়াতে বলা হয়েছে যে কোনো রাজনৈতিক দল অন্য কোনো রাজনৈতিক দলের প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবে না। আগে যেমন যারা জোট করে নির্বাচন করছিল তারা বড় দলের প্রতীক নিয়ে ওই আসনে কিন্তু নির্বাচন করেছে, সেই সুযোগটা এখন আর রাখে নাই। এখন জামাত যদি অন্যান্য রাজনৈতিক দলের সাথে জোট করে, জোট কইরা ওই দলকে ওই দলের প্রতীক নিয়েই নির্বাচন করতে বলে, এমনি তো জামাত গোহারা হারবে, তাহলে ওই আরেকজন যাকে দিবে, যে জোটের প্রার্থী এসে ওখানে নির্বাচন করবে, সে আরো গোহারা হারবে। কেন হারবে? কারণ জামাতের দাঁড়িপাল্লা হয়তো দুই চার পাঁচ শতাংশ লোকজন চিনে, অন্যান্য রাজনীতির দলের যেগুলো প্রতীক এগুলো কিন্তু কেউ চিনে বলে আমার মনে হয় না। ঢাকাতেও সবাই চিনে কিনা আমার মনে হয় না। আমিও সকল রাজনৈতিক দলের প্রতীক কিন্তু মানে জানি না। এই যে এনসিপি একটু মানে একটু তালবাহানা করলো, এনসিপিকে যে শাপলা দেওয়া হবে এটা পুরো পরিকল্পিত, শাপলার কলি দিল। আর এটা নিয়ে বারবার কথাবার্তা বলার এটাই কারণ, যাতে এই গণমাধ্যমের মাধ্যমে সাধারণ জনগণ জানতে পারে যে এনসিপি একটা প্রতীক পাইছে, সেটা হচ্ছে শাপলা। এটা কিন্তু প্রথমে দিতে পারতো, আর প্রথমে যদি নির্বাচন কমিশন দিত তাহলে এটা নিয়ে এত কথা হতো না, জনগণ জানতে পারতো না। এটা একটা কৌশল আর কি। যাই হোক, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কৌশল নিছে, এতে সকল রাজনৈতিক দলের মধ্যে একটু সমস্যা হবে, বিএনপিরও হবে। কারণ বিএনপির সাথে যারা জোট করবে তারা ওই আসনে বিএনপির ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবে না। যদি না করতে পারে তাহলে তার ভোট অনেক কমে যাবে, এটা সত্যি কথা। কারণ বাংলাদেশের জনগণ ধানের শীষকে চিনে, অন্য কোনো প্রতীককে খুব একটা চিনে না, ঠিক আছে? এই জন্য বিএনপির এটা সমস্যা। আর এই সমস্যা বা এই কৌশল খাটিয়েছে হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি চিন্তা ভাবনা করছেন যে ওই যখন হচ্ছে দলের নিবন্ধন নেবেন, প্রতীক নিয়ে বাড়াবাড়ি করবেন, বা প্রতীক একটা দিবে ইসি, আপনারা একটা চাইবেন, তাহলে নিজের প্রতীকেই ভোট করেন। আর নিজের প্রতীকে ভোট করার কারণেই এই রাজনৈতিক দল বা জামাতের যে একটু আশা ছিল, সেই আশাটা ধ্বংস হয়ে গেল। এখন জামাত করছে সবাই রে যে আসলে ওইভাবে জোট হবে না, ওই দলের যারা মনোনীত প্রার্থী তারা জামাতে যোগ দিয়ে তারা হচ্ছে জামাতের পক্ষে নির্বাচন করবে দাঁড়িপাল্লা নিয়ে, ঠিক আছে? তাহলে যে সকল রাজনৈতিক দল মানে নিবন্ধন পাইছে তারা কিভাবে ভোট করবে? তারা কি হাওয়ার উপরে ভোট করবে? যাই হোক, এই যে জামাতের সমাবেশে যে পরিমাণ লোক আসা শুরু হচ্ছে, এতে একদম বোঝা যাচ্ছে জামাত হয়তো ওই ছিয়ানব্বই তিনটা পাইছিল, এবার হয়তো দুই একটা বেশি পাইতে পারে, যেমন জরিপে বলা হচ্ছে দুই একটা বেশি পাইতে পারে আর কি। কিন্তু ক্ষমতায় আসার যারা স্বপ্ন দেখছেন এরা দিনের বেলা ঘুমায় স্বপ্ন দেখেন। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।